মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে পুরো একটা গ্রামের দৃশ্য আপনাদের দেখাবো, সাথে থাকবেন। গ্রাম মানে এক টুকরো স্বর্গ, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য দিয়ে মানুষকে আশ্রয় দেয়। সবুজ ধান ক্ষেত, পাখির কলতান, খোলা আকাশ আর নির্মল বাতাস, এই সব কিছু মিলে গড়ে উঠেছে এক মনোরম পরিবেশ ও শহরের কোলাহল থেকে সম্পূর্ণ ভিন্ন। গ্রামের চারপাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, বয়ে চলা নদী, তাল গাছের সারি, পাখির গান, সবাই প্রকৃতি এক অনন্য উপহার। উপরের দিকে কুয়াশা ঢাকা গ্রাম, সকাল স্নিগ্ধ হাওয়া, গাছের আলো ঝলমলে পুকুরের পানি, এসব দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়। গ্রামের মানুষ সাধারণত পরিশ্রম, প্রকৃতিপরায়ণ, কৃষিকাজ তাদের জন্য জীবন। ধান, গম, সবজি, ফলমূল উৎপাদন করে তারা নিজে খায় এবং শহরে সরবরাহ করে। এছাড়া অনেকে গ্রামে গবাদি পশু পালন ও হাঁস মুরগি চাষ গুরুত্বপূর্ণ পেশা। গ্রামের মানুষের জীবনযাত্রা শহরের তুলনায় ধীরগতির হলেও এতে এক ধরনের প্রশান্তি আছে। সকালে কৃষকের মাঠে যাওয়া, মহিলাদের পুকুরে জল আনতে যাওয়া, ছোট ছেলেমেয়েদের দল বেঁধে খেলাধুলা করা, এগুলো গ্রামীণ জীবনের চিরচেনা ছবি। গ্রামের মানুষকে একে অপরের সুখ দুঃখের সঙ্গী। যে কোনো আনন্দ উৎসব যেমন বৈশাখ, পূজা, ঈদ পার্বণ সবাই মিলে উদযাপন করে। বিয়ে, মেলা, যাত্রাপালা কিংবা পিঠাপুলির আয়োজন, এগুলো গ্রামীণ জীবনের অবিচ্ছিন্ন অংশ। গ্রামেও শিক্ষা আলো ছড়িয়ে পড়েছে, স্কুল কলেজ গড়ে উঠেছে, যেখানে নতুন প্রজন্ম আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে। তবে গ্রামের মানুষ এখনো তাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি অনড়। লোকসঙ্গীত, পালাগান, নৌকা বাইচ, হাট বাজার আড্ডা, এসব গ্রামের সংস্কৃতির মনোমুগ্ধ। বর্তমান প্রযুক্তির সময় গ্রামও ধীরে ধীরে আধুনিক হয়ে উঠছে। বিদ্যুৎ, ইন্টারনেট, ভালো রাস্তা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সব গ্রামীণ জীবনকে উন্নত করেছে। অনেকে এখন ই কমার্স ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কৃষি পণ্য বিক্রি হচ্ছে, যা অর্থনীতিতে নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। গ্রামীণ প্রকৃতি আপন নির্ভর, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করে। গ্রামের শহরের যান্ত্রিক জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে মানুষ আজও গ্রামের স্নিগ্ধ পরিবেশে ফিরে যেতে চায়।
উন্নয়ন পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখতে খুবই গুরুত্বপূর্ণ, যাতে আগামী প্রজন্ম গ্রামের আসল সৌন্দর্য উপভোগ করতে। শীতকাল গ্রাম বাংলার জন্য এক বিশেষ ঋতু, যা নিয়ে মানুষের মনে এক ধরনের নস্টালজিয়া কাজ করে। কুয়াশায় ঢাকা সকালের আকাশ, খেজুরের রসের হাঁড়ি, পিঠাপুলি ঘ্রাণ আর শীতের রোদে গা গরম করে, এসব মিলিয়ে গ্রামীণ শীতকাল এক অন্য আবহাওয়া তৈরি করে। গ্রামে শীতের সকাল এক মোহনীয় দৃশ্য নিয়ে হাজির। ভোরের দিকে পুরো গ্রাম কুয়াশায় আচ্ছন্ন থাকে, চারিদিকে এক রহস্যময় স্নিগ্ধতা। গাছপালার পাতা শিশির বিন্দু ঝলমল করে, মাঠের ফসলের উপর চিকচিক করা কুয়াশার অস্তর এক অদ্ভুত সৌন্দর্য সৃষ্টি করে। গ্রামের মানুষজন সকালে কাঁথা গায়ে দিয়ে ঘর থেকে বের হয়, কেউ আগুন পোহায়, কেউ খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে। গরিব ধনী সবাই পিঠা, পায়েস, খেজুরের রস আর দুধ গুড়ের স্বাদে শীতের সকাল উপভোগ করে। শীতের সময় গ্রামের কৃষকদের জন্য ব্যস্ততার সময়। এ সময় ধান কাটা, মৌসুমি ফল শেষ হয় আর আলু, সরিষা, গম, শাকসবজি চাষে ব্যস্ততা বাড়ে। শীতের সবজি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলা, গাজর ইত্যাদি ক্ষেত থেকে তুলতে দেখা যায়। শীতকালে গ্রামের দৃশ্য অপূর্ব ও সুন্দর, মনোমুগ্ধকর। ভোরবেলা পুরো গ্রাম ঘন কুয়াশায় ঢাকা থাকে, যেন এক সাদা চাদর মাটির উপর বিছানো। গাছের পাতায় শিশির বিন্দু মুক্তোর মতো জ্বলজ্বল করে, আর মাঠের ঘাস ভিজে এক কোমল সৌন্দর্য সৃষ্টি করে। গ্রামের মেঠো পথ দিয়ে গরুর গাড়ি বা সাইকেল চালিয়ে কৃষকরা মাঠে যায়, কাঁধে ধান কাটার দা বা লাঙল। খেজুর গাছ থেকে রস সংগ্রহের দৃশ্য শীতকাল এক অন্য সৌন্দর্য। মাটির হাঁড়িতে টুপটাপ করে পড়া রসের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে মাটির ঘরে। মানুষ গ্রামের পুকুরের ধারে, মহিলারা পানি আনতে আসে, আর ছোট ছোট ছেলেমেয়েরা গায়ে কুয়াশার স্পর্শ নিয়ে দৌড়ঝাঁপ করে। সন্ধ্যা নামতে আবার কুয়াশা পুরো গ্রাম ঢেকে যায়। তখন গ্রামে কুপি বাতি কিংবা রাস্তার আলোয় এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। শীতের রাতে গ্রামের আকাশ থাকে একদম পরিষ্কার। তারায় ভরা আকাশের নিচে মৃদু ঠান্ডা বাতাস উঠতে থাকে। দূরে কোথাও শোনা যায় বাঁশির সুর, আর কত গভীর রাতে লেপের নিচে ঢুকে পড়ে গভীর শান্তি। মানে প্রকৃতির স্নেহময় আশ্রয়, যেখানে সবুজ মাঠ, পাখির ডাক, কুয়াশার ঢাকা সকাল, স্নিগ্ধ বাতাস আর মাটির গন্ধ মিশে এক প্রশান্ত পরিবেশ সৃষ্টি করে। শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের বিপরীতে গ্রামীণ পরিবেশ সবসময় শান্ত ও মনোমুগ্ধকর। গ্রামীণ পরিবেশের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর অপরূপ প্রকৃতির সৌন্দর্য। চারপাশে বিস্তীর্ণ ফসলের ক্ষেত, ছোট ছোট খাল, বিল, পুকুর, মাটির ঘর, তাল নারকেলের গাছ এবং আঁকাবাঁকা মাটির রাস্তা গ্রামের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। সকালে শিশির ভেজা ঘাসের উপর হাঁটার অনুভূতি অসাধারণ। বর্ষার নদীর জল ধারে মাঠে কদম ফুল ফুটে, আর শীতে কুয়াশার মাঠে এক স্বপ্নের দৃশ্য তৈরি করে। গ্রামের বায়ু দূষণ নেই বললে চলে। খোলামেলা পরিবেশ, বিভিন্ন গাছ গাছালি, শাকসবজির ফসলের অভাব থাকার গ্রামের বাতাস থাকে একেবারে নির্মল ও স্বাস্থ্যকর। পাখির ডাক, নদীর স্রোত শব্দ, গাছের পাতার মৃদু মর্মরিত দপনি সব মিলিয়ে এক শান্তিময় পরিবেশ তৈরি হয়, যা মানসিক প্রশান্তি এনে দেয়। গ্রামীণ পরিবেশের সঙ্গে মানুষের জীবনযাত্রা গভীরভাবে জড়িয়ে থাকে। গ্রামের মানুষ সাধারণত সহজ সরল।